আদর্শ বাবা হও, খালি বাবা না। আদর্শ মা হও, খালি মা না। আদর্শ বাবা হও, আদর্শ সন্তান আল্লাহ তোমাকে দান করবে। আদর্শ বাবা হও, আদর্শ সন্তান আল্লাহ তোমাকে দান করবে। নবীর দরজা বন্ধ হয়েছে, কিন্তু আব্দুল কাদের জিলানী আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। নবীর দরজা বন্ধ হয়েছে, মঈনুদ্দিন চিশতি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। রসুল আসার দরজা বন্ধ, আহমদ শফি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আদর্শ মা হও, আদর্শ বাবা হও, আজও আল্লাহ তোমার গর্ভ থেকে জিলানীর জন্ম দিবে। আদর্শ বাবা হও, আল্লাহ তোমার গর্ভ থেকে আজও আদর্শ মঈনুদ্দিন চিশতির মতো সন্তান জন্ম দিবে। ঠিক কিনা জোরা বলো, আরো জোরা বলো, ঠিক কিনা? আব্দুল কাদের জিলানির আব্বা নদীর পারে দাঁড়ায় রইছেন। আবু সালেহ জঙ্গি ফল বাইসা বাইসা যাইতেছে, পেটের ক্ষুধায় ফল খেয়ে ফেলছেন। এইবার চিন্তায় পড়ে গেলেন, হায় আমি কার গাছের ফল খাইলাম, পেটের ক্ষুধায় খেয়ে ফেলেছি, পানিতে ভেসে ভেসে স্রোতের তালে তালে ফল যায়, কিন্তু এই ফলের মালিক তো আমি না, ফলের মালিক তো হলো গাছের মালিক, বাগানের মালিক। আরেকজনের ফল আমি খেয়ে ফেললাম অনুমতি ছাড়া। আমি তো গুনার কাম করেছি, আমি তো হারাম কাজ করে ফেলেছি। অশান্তি শুরু হয়ে গেল, পেটের ভিতরে ফল তো আর বের করা যাবে না। এবার মালিক খুঁজতে শুরু করলেন, কোন মালিকের এই ফল? মালিকের কাছ থেকে মাপ নিবেন। কেমন ছিল তার ভিতরে আল্লাহর ভয়। আমরা গাছ থেকে আম পাইলে কাউরে জিগাই না, আম খাইয়া ফালাই, ঠিক না? তাল গাছ থেকে তাল ফরলে এই তাল যে আগে পায় হই মালিক, আম গাছ থেকে আম ফরলে যে আগে পায় ওই মালিক। এটা হইল আমাগো ফতোয়া, এটা কিতাবের ফতোয়া না। কিতাবের মাসালা হইল গাছ থেকে ফল পড়লেও ফলের মালিক গাছের মালিকই থাকে। এই ফলটা আপনি গাছের মালিকরে নিয়ে দিয়া দিবেন, ফাইলও দিয়া দিতে হইব। আর গাছের মালিক যদি মানুষের বাচ্চা হয়, এ ফলটা রাখতো না, তোমার এমনি দিয়া দিব। কইব বাবারে কত ফল কতজনে গাছও একটা খাইলো, কেউ কোনোদিন জিগাইলো না, আর তুমি ফইরা গেছে গাছ থেকে ফল, এই আম লইয়াইছো আমার বাড়িত, বাজান তুমি যে খাও, এটা হান্ড্রেড পার্সেন্ট এখন হালাল হইছে। এটা খাইবাই হালাল রক্ত হইব, এটা খাইবাই নমাজ পড়লে মজা লাগবো। আর না জিগাইয়া খাইবাই মসজিদে ঢুকলে খালি গড়ির খাটার পায় চাইবাই। কথা বুঝেন না আমার?
আম না জিগাইয়া খাইবাই নিজের মনে কইরা মসজিদে ঢুকিয়ে খালি গড়ির কাটা দেখবাই, টাইম নি হইছে, কয়টা বাজলো, ইমাম সাহেব কই, আয়না কার লাগি এক মিনিট দিয়ে পার হয়ে গেছি, এই হুজুর কই। কিন্তু আমরা বাংলাদেশে খুব বালা চলে, কিন্তু আমরা সৌদি গেলাম, মক্কা মদিনা দেখলাম, কোন মসজিদের ক্যালেন্ডারে নমাজের টাইম নেই, জামাত কয়টায় খারাপে কোনো টাইম নেই। টাইম আছে আজানের টাইম, জোহরের আজান বা সাড়ে বারোটায়, আসরের আজান তিনটায়, মাগরিব কয়টায়, আজানের টাইম আছে, কিন্তু জামাত কয়টায় দাঁড়াবে টাইম নেই। ঘটনা কি? এটা আমার নবীর যুগ থেকে চলে আসছে। এর অর্থ কি? আমি জিজ্ঞেস করেছি ঘটনা কি, নামাজ কয়টায় খারাপে? তখন সাধারণ একজন সৌদি মুসল্লি আমারে কয়, নামাজ কয়টায় খারাপে এটা জানি না তোমার কি লাভ, তুমি জানবা আজান কখন হবে, আজান হলেই তুমি মসজিদে আসবা, জামাত তো খারাপে যখন ইমাম আসবে তখন। চিন্তা করছেন? ইমাম যখন আসবে তখন জামাত। এটা পাঁচ মিনিট পরেও হইতে পারে আজানের, দশ মিনিট পরেও হইতে পারে, বিশ মিনিট পরেও হইতে পারে, কোন আওয়াজ চলে না। এটা আমার রসুলের যুগ থেকে এই সুন্নত মক্কা মদিনায় জারি। আর আমাদের দেশে হইলে উপায় আছে নি? আমরা গড়ির কাটা ধরে ঘর থেকে বের হই, যে দেড়টায় নামাজ, আমার বাসা থেকে মসজিদে যাইতে লাগে দুই মিনিট, তা আমি দেড়টার দুই মিনিট আগে ঘর থেকে বাইর হই। গিয়া যদি দেখি দেড়টা পার হইয়া একত্রিশ বাজে গেছে, ইমাম সাহেব নাই, ইমাম সাহেবের চাকরি বাতিল হইল নি কাম। কেন? মসজিদের ভিতরে আপনার এত অশান্তি লাগে কেন? অশান্তি লাগবে কেন? একটু খুঁজে দেখো জীবনে কয়জনের গাছের আম খাইছো না জিগাইয়া। কি ভাই কষ্ট পাইতেছেন? হ্যাঁ, পিছনের জীবন ইতিহাস খুঁজে দেখো কয়জনের গাছের আম না জিগাইয়া খাইছো, এজন্যই অশান্তি লাগে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা তিনি পেরেশান হয়ে গেলেন, বাগানের মালিক খুঁজতে লাগলেন। নদীর স্রোতের উল্টা দিকে চলতেছেন, উল্টা, আমটা যেদিক থেকে আইছে, ফলটা যেদিক থেকে আইছে, উল্টা চলতেছেন বাগান খোঁজার জন্য। যেতে যেতে কয়েক মাইল হাঁটার পর তিনি বাগান পাইলেন। নদীর পারে একটা বাগান, এই বাগানের মালিক ফলের মালিক জিলানির আব্বা আবু সালেহ জঙ্গি মালিকের কাছে যায় বলতেছেন, চাচা আমি আপনার ফল বাগানের একটা ফল খেয়ে ফেলছি, মালিক বলতেছে, কেমনে খাইছো? কয়, মনে হয় নদীতে পড়ছে, পানিতে ভাইসা ভাইসা যাইতেছিল। কত দূর? কই এখান থেকে প্রায় দুই আড়াই মাইল দূর। আমি নদীর পারে বসা ছিলাম, পেটে ক্ষুধা ক্ষুধা, ফলটা দেখে আমি ক্ষুধার যন্ত্রণায় ফলটা খেয়ে ফেলেছি। এরপরে আমার বুঝ হয়েছে আমি তো আমার নিজের জিনিস খাই নাই, আমি তো আপনার গাছের ফল খাইছি, অথচ অনুমতি নেই নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে কার জিনিস তুমি খাইছো, জবাব দেওয়ার কোনো উপায় নাই। চাচা, ও চাচা, মাফ করে দেন, মাফ করে দেন, আমি আপনার কাছ থেকে মাপ নিতে আইছি, অথবা আপনি ফলের দাম যদি চান বলেন, আমি দাম দিয়ে দিব। বাগানের মালিক অবাক হয়ে গেলেন, হায় হায়, তিনিও বহুত বড় বুজুর্গ, বহুত বড় আল্লাহওয়ালা, বাগানের মালিকও বহুত বড় আল্লাহওয়ালা। ইনিও চিন্তায় পড়ে গেলেন, এ কেমন যুবক, যেই যুবক যৌবনে আল্লাহকে এত ভয় করে, যেই যুবক যৌবনে আল্লাহকে এত ডরায়, আযাবকে এত ডরায়, এই যুবক তো সাধারণ কোনো যুবক নয়, এই যুবক তো যৌবনে আল্লাহর ওলির তালিকায় নাম লেখাইছে। এ আল্লাহর গোলাম, একটু খেয়াল করে শোনো, আল্লাহর ওলি হওয়ার বয়স হলো যৌবন কাল। এই জমিনে যত আল্লাহর ওলি হয়েছেন সবাই ওলি হয়েছেন যৌবন কালে। যৌবন কালে ওলির দপ্তরে নাম লেখাইছেন, বয়স যত বাড়ছে ততই আল্লাহ সম্মান বাড়ায় দিছে। নবীজি বলেন, লা ওয়ারআ কাল কাফি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। শক্তি ছিল যার গুনাহ করার, সুযোগ ছিল যার গুনাহ করার, এরপরও যে গুনাহ করে না, এরপরও যে গুনাহ করলো না আল্লাহর ভয়ে। যুবকের শক্তি ছিল গুনাহ করার, যুবকের সুযোগ ছিল গুনাহ করার, এরপরও যে গুনাহ করে না একমাত্র আল্লাহর ভয়ে, রসুল বলে সে যৌবনেই অলির তালিকায় নাম উঠায় নেয়। সুবহানাল্লাহ, জোরে কও, আর একটু জোরে কও সুবহানাল্লাহ। বৃদ্ধ মানুষের, হাজার বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় যুবক, আর একজন যুবকের যৌবনের সেজদা যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যাবে, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। এজন্যই যৌবন কালটারে বড় দাম দিও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হায়াতের হিসাব নিবেন, যৌবনের হিসাবটা আল্লাহ আলাদা নিবেন। আন উমরিহি ফিমা আফনাহু, জীবনের ভিতরে যৌবন আছে, এরপর আল্লাহ আবার যৌবন কালটারে আলাদা হিসাব নিবেন। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবন কোন পথে ব্যয় করেছো, যৌবন কোন কাজে কাটাইছো, আল্লাহ আলাদা হিসাব নিবেন। এজন্যই যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করে, যেই যুবক যৌবনে আল্লাহ পাককে ভয় করে, যেই যুবক যৌবনে বাপ মার সেবা করে, যেই যুবক যৌবনে উলামায়ে কেরামকে তাজিম করে, যেই যুবক যৌবনে মসজিদে যায়, যেই যুবক যৌবনে মাথায় টুপি রাখে, মুখে নবীর সুন্নত দাঁড়িয়ে রাখে, দিলের ভিতরে আল্লাহর প্রেম জমায় রাখে, এই যুবককে হাসরের মাঠে আল্লাহ পাক তার আরশের ছায়ার নিচে মেহমান বানায়। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল ওয়া রাজুলুন শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি। যেই যুবক যৌবনে আল্লাহকে ডরায়, এই যুবককে আল্লাহ হাসরের মাঠে আরশের ছায়ার নিচে স্পেশাল মেহমান বানায়। প্রশংসা করব কার? হয় নাই? আরো জোরে কার? আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া কাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া কাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। জিলানির আব্বা বসলে জঙ্গি, যৌবনকালী তিনি যখন চলে গেলেন মালিকের কাছে, বাগানের মালিক বুঝে গেছে এ তো সাধারণ কোন যুবক নয়, এই যুবক তো যৌবনী আল্লাহর ওলি, এমন একজন যুবককে হাতছাড়া করা যায় না। আমার মেয়েটাও তো বড় দিনদার, এই বাগানের মালিকের মেয়েটাও বড় যুবতী, রূপসী, সুন্দরী, কিন্তু আল্লাহ ভীতু। এই যুবতী মেয়েটাও যৌবনে অলির খাতায় নাম লেখাইছে। বাগানের মালিক এইবার চিন্তায় পড়ে গেলেন, এই ছেলে হাতছাড়া করা যায় না। বাবা তুমি এখানে একটু বসো, আমি ভিতর থেকে আসি। ভিতরে যাইয়া বিবির সাথে পরামর্শ করতেছে, বিবি গো, আমাদের আল্লাহ পাক একটা নেককার মেয়ে দিছে, আমার মেয়েটাও বড় দিনদার, বড় নেককার, বড় আল্লাহওয়ালি, মেয়েটার জন্য উপযুক্ত একটা পাত্র খুঁজতেছি, তুমিও খুঁজতেছো, সর্বদা আল্লাহর কাছে দোয়া করি, তুমিও কান্দো আমিও কান্দি, আল্লাহর কাছে কান্নাকাটি করি উপযুক্ত পাত্রের জন্য। আল্লাহ পাক পাত্র আমাদের ঘরে পাঠায় দিছে।
আল্লাহ পাক পাত্র চাওয়া চাওয়ার মতো চাইলে আল্লাহ পাঠায় দেয়, পাঠায় দেয়, ঠিক কিনা জোরে বলো? আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ পাঠায় দেয়। কেমনে পাঠায় দিছে? যে বলতেছি বিবি আল্লাহ পাত্র পাঠায় দিছে, কেমনে? কয় এমনে। বিবি সাহেব কয় সারন যাবে না, হাতছাড়া করা যাবে না, যে ভাই ফারো আটকাও। বাগানের মালিক এসে বলতেছে, যুবক নাম কি? কয় আবু সালেহ জঙ্গি। এ যুবক, মাফ করতে পারবো না, না না, যে অন্যায় তুমি করছো এই অন্যায়ের কখনো মাফ হয় না, এটা কখনো মাফ করার যোগ্য না, বদলাও নিমু না। তবে এক শর্তে তোমারে মাফ করতে পারি। কয় কি সেই শর্ত? কই শর্ত হলো, যদি আমার একটা মেয়ে আছে উপযুক্ত, আমার মেয়েটাকে যদি তুমি বিয়ে করো তাহলে তোমাকে মাফ করতে পারি। আবু সালেহ জঙ্গি কয় আমি রাজি আছি। বাগানের মালিক কয় খালি রাজি হইলে হইতো না, সমস্যা আছে। কি? আমার মেয়েটা কালো, জমের কালো, চেহারা সুরতের কোনো ডক নাই। আবু সালেহ জঙ্গি কয় আমি তাতেও রাজি। বাগানের মালিক বলতেছেন না বাবা, এতটুকুই শেষ না, আমার মেয়েটা কিন্তু চোখে দেখে না, অন্ধ। আবু সালেহ জঙ্গি কয় অন্ধ হলেও আমি তারে নিয়ে সংসার করতে রাজি, কারণ দুনিয়া কয়দিনের, অল্প কদিনের, হয়তো আমি তার খেদমত করব, এক সময় দুজন আল্লাহর ডাকে পাড়ি দিব, কিন্তু ওই হারাম ফল খাওয়ার কারণে জাহান্নামের আগুন আমি সইতে পারবো না, মরণের পরের কষ্ট সইতে পারবো না, প্রয়োজনে আমি অন্ধ বিবিকে নিয়ে সংসার করব, তবু আমি মাপ চাই, আমি মাপ চাই। বাগানের মালিক কই বাবা আরো সমস্যা আছে। কই কি? আমার মেয়েটা কিন্তু কথা বলতে পারে না। আবু সালেহ জঙ্গি কয় আমি তাতেও রাজি। বাবা আরো সমস্যা আছে, মেয়েটা কিন্তু হাঁটতে পারে না, লোলা। কয় তাতেও আমি রাজি। এ আমার বাইরা কও দেখি নরসিংদীর এমন কেউ আসুনি এত কিছু সমস্যা জানার পরে কেউ বিয়া করবাইনি? মনে মনে কইবে না আমি বিয়া করমু না বিয়া বইমু, ঠিক না নি? কিন্তু উনি কয় রাজি। কেন? জাহান্নামের আগুনের ভয়ে। সুবহানাল্লাহ, জোরে কয়। দুনিয়ার এই কষ্ট অল্পদিন তারে নিয়ে সংসার করব, হয়তো আমার কষ্ট হবে, এটা বেশি কষ্ট না, তবু জাহান্নামের আগুনের কষ্ট আমি সইতে পারবো না। একটা কবিরা গুনার শাস্তি হবে সাত, নিম্নে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা, আমি পারবো না। এই ভয়টা ঢুকছে, এজন্য কয় আমি রাজি।
বাগানের মালিক কই ঠিক আছে বাবা তাহলে যাও, বিয়া শাদী হয়ে যাক। হয়ে গেল বিয়া। ইনি বার বাসর ঘরে ঢুকছেন। বাগানের মালিকের উদ্দেশ্য ছিল, ওনার শ্বশুরের উদ্দেশ্য হলো দেখি কেমন আল্লাহর ভয় অন্তরে আছে, এত সমস্যা কওয়ার পরেও আমার মেয়েকে বিয়ে করতে রাজি হয় কিনা। জাহান্নামের আগুনের ভয় যদি তার অন্তরের ভিতরে থাকে, দুনিয়ার এই সমস্যা সমস্যাই মনে করবে না। একটু পরীক্ষা করার জন্য এত কিছু বলছেন, মূলত তার মেয়ের এমন কোনো সমস্যা নাই। আবু সালেহ জঙ্গি বাসর ঘরে ঢুকলেন, ঢুইকেই দেখেন বাসর ঘরে এত সুন্দর রূপসী একজন কুমারী মেয়ে বসা, তার রূপে যেন পুরা ঘরটা ঝলমল করে। ঢোকা মাত্রই তার দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়া কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু সালেহ জঙ্গি কের সালামের উত্তর দিত, দূর দিয়া বাইরে আইছে। আয় কয়, আব্বা ইন্না লিল্লাহ, ঘটনা তো গন্ডগোল ঘটাইছেন আপনি, নাইলে আমি ভুল হয়তো আপনারা করছেন, নাইলে আমি ভুল করছি। শ্বশুরে কয় কি হইছে? কয় কার ঘর আমারে পাঠাইছেন, কার কাছে পাঠাইছেন? আল্লাহ ভুল তো করে ফেলাইছিলাম, বিপদ তো হয়ে গেছিল। কয় বাবা কি হইছে? কয় আপনি কইলেন অন্ধ, গিয়া দেখি আপনি কইলেন কালো, যাই দেখি পুরা রুমটা ঝলমল করতেছে তার রূপে। আপনি কইলেন অন্ধ, ভিতরে ঢোকা মাত্র এদিকে আমার দিকে চোখ বড় বড় করে তাকাইছে মুচকি হাসি দিয়া। আপনি কইলেন কথা বলতে পারে না, অথচ মুখ দিয়ে আমারে সালাম দিছে। আপনি বললেন পা নাই, আমি দেখলাম পাও আছে। অতএব আমার মনে হয়েছে আমি কোনো ভুল করে ঢুকছি, নয় আপনারা আমাকে কোনো ভুল করে পাঠাইছেন। শ্বশুর বলতেছে, বাবা না না না, তুমিও ভুল করো নাই, আমরাও ভুল করি নাই, যার কাছে গেছো সেই তোমার বিবি। কয় বাবা আপনি কইলেন কি আর হইল কি, কইলেন কি আর আমি পাইলাম কি? এবার আবু সালেহ জঙ্গির শ্বশুরে কয়, বাবা আমি যে বলছি আমার মেয়েটা কথা বলতে পারে না, আমার মেয়েটা জীবনে কোনো বেগানা পুরুষের সাথে কথা বলে নাই। আমি যে বলছি আমার মেয়েটা চোখে দেখে না, জীবনে কোনোদিন বেগানা পুরুষ নিজের চোখে দেখে নাই। আমি যে বলছি আমার মেয়েটা আমার মেয়েটা হাঁটতে পারে না, জীবনে কোনোদিন পর্দার বাহিরে যায় নাই। এজন্য বলছি এমন ভাইরা বন্ধুরা, এবার বলেন, এমন মা এমন বাবার গর্ভ থেকেই আল্লাহ পাক জগৎ বিখ্যাত অলি, অলিদের অলি সুলতানুল আরিফিন, সুলতানুল আরিফিন বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানির জন্ম দিয়েছে। আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला है, जुमला जहाँ जिनके तजल्ली से उजाला है, जुमला जहाँ जिनके तजल्ली से उजाला। मादरुद जहाँ गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम। মোহব্বতের আওয়াজে কও আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, এবার একটু মন দিয়ে শুনুন। এজন্য বলতেছিলাম, আদর্শ সন্তান পেতে হলে আদর্শ মা হওয়া লাগবে, আদর্শ সন্তান পেতে হলে আদর্শ বাবা হওয়া লাগবে। আদর্শ মা যদি পেতে হয় তাহলে মেয়েটাকে আদর্শ পড়ালেখা করাইতে হবে। আদর্শ পড়ালেখা হলো আমার নবীর আদর্শ, ঠিক কিনা জোরে বলো? যেই পড়ালেখার ভিতরে আমার আল্লাহর পরিচয় নাই, যেই পড়ার মধ্যে আমার আল্লাহর নাম নাই, এই পড়ালেখা পড়ালেখাই হতে পারে না। এটা আদর্শের কোনো পড়ালেখাই হতে পারে না। আল্লাহর পরিচয়, আল্লাহর নাম যেই পড়ার ভিতরে নাই, এর দ্বারা আদর্শ তৈরি হয় না। এজন্যই তো আমার নবী রহমতের নবী যখন হেরা গুহার মধ্যে নবী মগ্ন, জিব্রাইল আমিন আয়েশা বলেন, নবী গো আপনি পড়েন, ইকরা আপনি পড়েন। নবী কয় আমি পড়া জানি না। জিব্রাইল আবার কয় ইকরা, নবী কয় আমি পড়া জানি না। জিব্রাইল আবার কয় আপনি পড়েন, নবী কয় পড়া জানি না। কেন নবী তিনবার বলছেন আমি পড়া জানি না? নবী বুঝাইতে চাইছেন জিব্রাইল পড়ব তো পড়ব, কার নামে পড়ব? আমার রবের নাম ছাড়া কোনো পড়া আমি পড়তে রাজি না। যখনই জিব্রাইল কয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনি আপনার রবের নামে, সাথে সাথে আমার আপনার নবী পড়া শুরু করে দিছেন। আগডুম বাগডুম গোড়াডুম সাজে শিখায়া কি হইতো? ব্যাঙ্গের পাল সাইকেল দৌড়ানি শিখায়া কি হইতো? সন্তানরে সর্বপ্রথম আগডুম বাগডুম না শিখাই আল্লাহর পরিচয় শিখাও, আমার নবীর পরিচয় শিখাও। ব্যাঙ্গের পাল না শিখায় নমাজ শিখাও, সাইকেল দৌড়ানি না শিখাইয়া তারে কালেমায় তৈয়বা শিখাও, আত্তাহিয়াত শিখাও, রোজা শিখাও, ঠিক কিনা জোরে বলেন। এজন্য আমরা উলামায়ে কেরাম মাদ্রাসার নুরানি বিভাগে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি সিলেবাসে ঢুকাইছি, শুধু আপনাদের কথা চিন্তা কইরা। শিশু বাচ্চাটারে আপনি মাদ্রাসায় দেন। মুসলমানের বাচ্চার পড়ালেখা শুরু হবে আল্লাহর নাম লইয়া, মুসলমানের বাচ্চার পড়ালেখা শুরু হবে আল্লাহর পরিচয় দিয়া, মুসলমানের সন্তানের পড়ালেখা শুরু হবে আখিরাতের পরিচয় নিয়া। এ জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই আসল জীবন। এই থিওরি তার কলিজায় থাকবে। যদি ডাক্তার হয় আদর্শ ডাক্তার হবে।